ক্ষমতার প্রাতিষ্ঠানিক ভারসাম্য প্রতিষ্ঠায় প্রধানমন্ত্রীর একচ্ছত্র ক্ষমতা কমানো এবং সংবিধানে আমূল পরিবর্তনের সুপারিশ করেছে সংবিধান সংস্কার কমিশন। একজন ব্যক্তি দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবেন না। প্রধানমন্ত্রী থাকা অবস্থায় তিনি কোনো রাজনৈতিক দলের প্রধান বা সংসদ নেতাও হতে পারবেন না। অধ্যাপক আলী রিয়াজের নেতৃত্বাধীন কমিশন বুধবার প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের কাছে তাদের প্রতিবেদন জমা দেয়। পরবর্তীতে এই সুপারিশের সারসংক্ষেপ কমিশনের ওয়েবসাইটে প্রকাশ করা হয়। সংবিধানের মূলনীতি, সংসদের কাঠামো, অন্তর্বর্তী সরকার, মৌলিক অধিকার, বিচার বিভাগের বিকেন্দ্রীকরণ, স্থানীয় সরকার শক্তিশালী করা এবং জাতীয় সাংবিধানিক কাউন্সিল সহ বিভিন্ন ক্ষেত্রে সংস্কারের প্রস্তাব দেওয়া হয়েছে। ছাত্রজনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর গত পাঁচ আগস্ট অন্তর্বর্তী সরকার গঠিত হয়। এগারো সেপ্টেম্বর অধ্যাপক মুহাম্মদ ইউনূস ছয়টি সংস্কার কমিশন গঠনের ঘোষণা দেন। এর ধারাবাহিকতায় সাত অক্টোবর অধ্যাপক আলী রিয়াজকে প্রধান করে সংবিধান সংস্কার কমিশন গঠন করা হয়। কমিশন তিন মাসে এক লক্ষ মানুষের মতামত ও সুশীল সমাজের অংশগ্রহণের ভিত্তিতে এই প্রতিবেদন তৈরি করেছে। বেলা সাড়ে এগারোটায় প্রতিবেদন জমা দেওয়ার সময় আলী রিয়াজ কার্যকর গণতন্ত্র ও মানবাধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে সুপারিশের কথা তুলে ধরেন। উল্লেখযোগ্য সুপারিশসমূহ: গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ পরিবর্তন করে নাম রাখা হবে জনগণতন্ত্রী বাংলাদেশ। সংবিধানের পাঁচটি মূলনীতি হবে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার, বহুত্ববাদ এবং গণতন্ত্র। সংসদ দ্বিকক্ষবিশিষ্ট হবে এবং এর মেয়াদ হবে চার বছর। নিম্নকক্ষের শতকরা দশ ভাগ আসনে তরুণ তরুণীদের প্রার্থী হতে হবে, যেখানে ন্যূনতম একুশ বছর বয়স হলেই প্রার্থী হওয়া যাবে। অর্থবিল ছাড়া অন্যান্য ক্ষেত্রে নিম্নকক্ষের সদস্যরা দলের নির্দেশের বাইরে গিয়ে ভোট দেওয়ার পূর্ণ স্বাধীনতা পাবেন। নারীদের জন্য সংরক্ষিত আসনগুলোতেও সরাসরি ভোটের ব্যবস্থা থাকবে।